দু হাজার এগারো সালের পরে যখন মমতা সরকার অর্থাৎ টিএমসি সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলো, তখন দুবার কলেজ ইউনিয়ন ইলেকশন হয়েছে। দু হাজার তেরো সালের পরে আর কোনো ইউনিয়ন ইলেকশন হয়নি। প্রায় দশ বছর হতে চলল যে কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে যারা ছাত্র, তার যারা রাজনৈতিক চর্চা করবে, যারা রাজনৈতিক অনুশীলন করবে, যারা নেতা হবে, তাদেরকে এই সরকার যাতে ভালো ছাত্ররা নেতা না হয়, তারা যাতে রাজনৈতিক মহলে না যায়, তার জন্যে রাজ্য সরকার কি করলো, ইউনিয়ন ইলেকশন বন্ধ করে দিল। রাজ্য সরকার কি করলো যে যারা বোকাটে ছেলে, গুন্ডা বা যারা বদমাশ ছেলে, যারা মারপিট করতে পারবে, তাদেরকে সিলেকশন করলো। শুধু কলেজ বিশ্ববিদ্যালয় বিদ্যালয় নয়, আমাদের আমরা দেখতে পাচ্ছি বাংলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজের স্কুলের ক্ষেত্রেও আমরা দেখছি যে ইলেকশন উঠিয়ে দিয়ে সিলেকশন চালু করেছে। এর ফলে কি হচ্ছে, ভারতবর্ষে তথা বাংলার রাজনীতির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ভালো লোক উঠে আসছেন এখন, যার ফলে গণতন্ত্র একবারে ধ্বংসের দিকে যাচ্ছে, রাজনীতি চর্চা হচ্ছে না। কিছুদিন আগে, কয়েকদিন আগে আমাদের রাজ্য সরকার ঘোষণা করলো যে আমরা নতুন করে ইউনিয়ন ইলেকশন করব, কিন্তু রাজ্য সরকারের কথার কোনো মূল্য নেই। আমরা এর আগে বারবার দেখেছি প্রতিশ্রুতি দিয়েছে, কথা দিয়েছে, কিন্তু সে প্রতিশ্রুতি পূরণ করেনি। এখন আমাদের দাবি যে সরকার শুধু ঘোষণা নয়, অতি দ্রুত যাতে ডেট ঘোষণা করে কলেজ ইউনিয়ন ইলেকশনের জন্যে। যদি দ্রুত ঘোষণা না করে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।